Assalamu Alaikum. বর্ষার দিনে জিরা আসলে বেশি দিন রেখে দেওয়া যায় না। এদিকে দেখেন আমি সকালবেলা জিরা ভাজার থেকেই ভিডিওটা শুরু করলাম। রোদ্দুর নাই, এই জন্য রোদ্দুরে দিতে পারলাম না, চুলার পরে দিয়ে তাই একটু মচমচা করে নিচ্ছি, নিয়ে তারপর আর কি জিরাটা ব্লেন্ডারে পিষে নিব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন জিরাগুলো বেশি দিন রেখে দেওয়া যায় না, বর্ষার দিনে আসলে জিরে কেমন একটা হয়ে যায়। এখানে বেশি না, 100 গ্রাম জিরা আছে। এটা একটু গরম করে নিচ্ছি হালকা, মানে মচমচা করে নিব আর কি, করে যে ঠান্ডা করে ব্লেন্ডার পিষে নিচ্ছি। ব্লেন্ডার হওয়াতে আমাদের মেয়েদের কতই সুবিধা, 10 মিনিটের কাজ 5 মিনিটে হয়ে যায়, কতই সুবিধা, তাই না? জিরাটা যে পিষে নিলাম। আমাদের ব্লেন্ডারটা অনেক ভালো, মানে দ্রুতই আর কি যে কোনো মশলাপাতি পিষে পিষে নেওয়া যায় দ্রুত। ইন্ডিয়ান ব্লেন্ডার এটা। ব্লেন্ডারটা কিনছি প্রায় তো 4 বছর হয়ে গেছে ব্লেন্ডারের বয়স। এদিকে দেখেন চুলাটা, সে একটু 2-3 দিন ধরে অসুস্থ ছিলাম বলে চুলাটা লেপালেপি করা হয়নি, কি অবস্থা, ভেঙে গেছে একটু। চুলাটা এখন একটু ঠিক করে নেব। এদিকে বিড়াল দেখেন, আমার বিড়ালগুলা, ওরা মোটে সব কিছুতে ওদের দেখতে হবে আমি কোথায় কি করতেছি। চুলা লেপতেছি, তা ওরা পাশে পাশে যে খাটের উপরে কয়জন উঠে দাঁড়ায় দেখতেছে, নিচে দুইজন। মাটি কম হয়ে গেছে, একটু মাটি নিয়ে আসতে হবে। এখন ওপরটা একটু ঠিক করে নিয়ে তো চুলার মুখটা আর একটু মাটি নিয়ে আসতে হবে, মাঠের থেকে নিয়ে এসে তাই মুখটা একটু সুন্দর করে পরে ঠিক করব। এখন যতটুকু ছিল ততটুকু দিয়েই আর কি কাজটা চালিয়ে নিলাম। এদিকে আমার চুলা লেপা কমপ্লিট, চুলার মুখটা পরে মাটি নিয়ে এসে ঠিক করবো আর কি। এদিকে বিড়ালটা আবার দেখতেছে চুলায় কি করলাম তাই। এদিকে দেখেন চুলা লেপে গেছিলাম একটু মাঠে, মাঠের থেকে এখন তো পানি ঘাসে, এই জন্য ঘাস কাটে নাই, কিছু লতা পাতা নিয়ে এসে দিছি ছাগলটাকে। লতা পাতা খাইতে থাক, পরে যেয়ে তাই ঘাস নিয়ে আসবো। আর একটু রোদ্দুর হোক, একটু শুকাই যাক তারপর।
এদিকে দেখেন মাছ নিয়ে আসছিলাম, বেশ অনেক দিনই, সপ্তাহখানেক হচ্ছে, তাই এই কটা আর কি পানিতে দিয়ে যাওয়ায় রাখছিলাম আর কি। তা জ্যান্ত মাছ হলে কুটতে গেলে আমার ভীষণ মায়া লাগে, ঠিক আছে। এদিকে গতকালকে খাইতে দিয়েছিলাম, তা পানি তো নষ্ট করে ফেলে, এই জন্য পানিটা পরিষ্কার পানি দিয়ে দিলাম, পুরোনো পানিটা ফেলে দিয়ে। প্রতিদিনই পানি আর কি পাল্টে দিই। দেখেন মাছগুলো কি সুন্দর খেলা করতেছে পানির মধ্যে। এদিকে মাছ ভেজে দিলাম, রান্না করতে যাব। চাউল নিয়ে নিচ্ছি, চাউল নিয়ে এদিকে চুলাটা ধরাই দিব। বর্ষার দিনে চুলা ধরাইতে গেলে যে কি ঝামেলা, একটু কুচা কাট না হইলে ভালোভাবে আর কি ধরানো যায় না আর কি। একটু কুচা কাঠ হইলে আর যদি পলিথিন থাকে তাহলে দ্রুত আর কি চুলা ধরানো যায়। এদিকে আমার ছাগলের ওই পাতা খাওয়াই, ওইখান থেকে কুচা কাঠ হয়, সেগুলো শুকায় রাখছিলাম, সেখান থেকে কিছু কাঠ নিয়ে এসে আর কি চুলাটা ধরাই দিলাম। এরপরে মোটা কাঠ দিব, দিলে ধরে যাবে আর কি। ধরে গেছে, এখন মোটা কাঠ দিব। একবারে মোটা কাঠ দিলে আসলে ধরতে চায় না, একটু কুচা কাঠ দিলে আর কি দ্রুত ধরে আর কি। এদিকে দেখেন চুলাটা ধরায় ভাতটা বসাই দিলাম। আগে পানিটা বসাইছি, পানিটা বসায় তাই চাউলটা ধুয়ে নিয়ে তাই আর কি দিব আর কি। চাউলটা ধুয়ে নিলাম, নিয়ে এই যে ঢেলে দিচ্ছি। আমাদের একটু চাউল বেশি লাগে, কারণ আমাদের কুকুর বিড়াল আছে অনেকগুলা, এই জন্য একটু বেশি লাগে চাউল, ওদের জন্যই আর কি একটু বেশি লাগে। এদিকে রান্না বান্না করে তারপর একটু কাজ আছে, সে কাজটা করব পরে আর কি। রান্না বান্না শেষ করে নিই তারপর। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর মাঝে কোথাও যদি এক বিন্দু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করে। আপনারা সাপোর্ট দিলেই না নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যাক, এদিকে দেখেন ওই যে জিরাটা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়ে আসছিলাম, সেই জিরাটা নিয়ে এসে আর কি একটা কৌটায় ঢেলে নিচ্ছি। এদিকে রান্নাবান্না শেষ করলাম, করে একটু আলু ভর্তা করে নিচ্ছি। ইদানিং জানি আমার কোনো সবজি খাইতে ভালো লাগে না, একটু আলু ভর্তাই ভালো লাগে, তাই আমার জন্য একটু আলু ভর্তা করে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ, কাঁচা ঝাল আর সরিষার তেল দিয়ে আর কি ভর্তাটা করে নিচ্ছি। ইদানিং জানি আলু ভর্তাটা একটু বেশি ভালো লাগে, প্রায় প্রতিদিনই আমি আমার জন্য আলু ভর্তা করি। আর রাত্রেবেলা একটু আম দিয়ে দুধ দিয়ে খাই, এটা জানি খাওয়ার জন্য তেমন একটা রুচি নাই।
এদিকে আমার বাসায় মেহমান আসছিল, আমার বোন জামাই আসছিল, হঠাৎ করেই আর কি আসছিল, তাই আর কি সিম্পল কিছু নাস্তা পানি দিয়ে আপ্যায়ন করলাম। বেশি সময় ছিল না, অল্প কিছু সময় ছিল, একটু প্রয়োজনে আসছিল একটা দরকারে বোন জামাই। এদিকে দেখেন বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব। এই মুরগিগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষের দিকে, ভিডিওর মাঝে কোথাও ভালো লেগে থাকলে আবারও বলতেছি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল যেন আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।